দেখ, কথা বল না।
মুসলমান।
তোমরা মুসলমান? তে মুসলমান এটা কথা বলতে সময় লাগছে কি জন্য? এরা কি মুসলমান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি মুসলমান?
হ্যাঁ,
এই মেয়ে, তুমি মিথ্যা কথা বলছো কেন?
আমি মুসলমান।
তুমি মুসলমান?
হ্যাঁ।
তাই?
আমি শাহজুল হুজুরের কাছে বায়াত হয়েছি।
কার কাছে?
শাহজুল হুজুরের কাছে বায়াত হয়েছি।
তাই নাকি? এরা এই যে শরীরে আছে বলে মুসলমান, তো ওই যে কালীগড়ে গেছিলে কেন তুমি? তোমাদের ধরে নিয়ে এসো কালীগড় থেকে কেন?
আমি মুসলমান।
তে কালীগড়ে গেছে কি জন্য? কালীগড়ে মন্দিরে গেছে কি জন্য? মিথ্যা কথা বলো, সত্য কথা বলো।
না তো, আমি মুসলমান। আমি শাহজুলের কাছে বায়াত হয়েছি। সলেমানে কোন, আমি সলেমানের কাছে কথা
তোমরা কয়জন ছিলে বলো? তোমরা কয়জন বলো? তোমরা কয়জন আছো বলো? সত্য কথা বলো, মিথ্যা কথা বললে মার দেবো কিন্তু আমি। বলো, কয়জন আছো বলো? কয়জন আছো? পাঁচজন না সাতজন? কয়জন? দেখ, কথা বল লাগে। বিসমিল্লাহ। আল্লাহ। কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। কয়জন আছো তোমরা বলো?
আমি যাবো না।
এই মিয়া, যাবে তোমার বাপ সহ যাবো মিয়া।
আমি যাবো না।
কেন যাবে না তুমি? হ্যাঁ?
আমি যাবো না।
এই, কানতে পারবে না, খবরদার। কান্দা শুরু করছে বেয়াদব কোথাকার। তুমি যাবে না, তোমার বাপ সহ যাবে। এরা এ না করছে মুসলমান, আব্দুল্লাহ, এই সত্যি মুসলমান? এই, তুমি মুসলমান, সূরা ফাতিহা শোনাও। ও আচ্ছা, তুমি সত্যি মুসলমান। এর সাথে আরো ছয়জন, এই ছয়জন কি মুসলমান? আচ্ছা, দাও, তা সুন্দরভাবে কথা বলো তাহলে। তোমার সাথে যে ছয়জন আছে, তারা কি মুসলমান না হিন্দু বলো? তুমি বলো।
আমি ভালো করে দেখি।
দেখো, চোখ বন্ধ করে দেখো, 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 তোমার পাশে আছে, দেখো, ধরে নিয়ে যাচ্ছে, বেঁধে দিচ্ছে, দেখো, শিকল দিয়ে বেঁধে রাখছে, দেখো।
ঠিক পাচ্ছি না তো হুজুর।
এই মিয়া, কি ঘোড়ার ডিমের আমল করে যে দেখতে পারো না। এখানে আমাদের হুজুরে সব দেখেছে, তুমি দেখতে পারছো না। আল্লাহুম্মা ইয়া নুরু। এবার দেখো, দেখতে পারছো? রব্বুল আলামিন তোমার এই মুমিন জিন তাকে দেখার তৌফিক দেন, আল্লাহুম্মা আমিন। এবার দেখো, দেখছো? কথা বল লাগে।
না তো, আমি দেখতে পাচ্ছি না।
দেখতে পারছো না?
না, আমার চোখ নাই তো, দেখার চোখ নাই আমার।
তোমার দেখা চোখ কি করছো তুমি? অন্ধ হয়ে গেছো? তুমি অন্ধ?
আমার চোখ নষ্ট করে দিছে।
কে দিছে?
আনিসুর।
আনিসুর? আনিসুর কে আবার? ওটা কি কবিরাজ? ও, কবিরাজ, বড় ফকির। তে এই, তোমার চোখ তো তুলে তুলে কানা করে দিছে কি জন্য?
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি চক্ষু ফিরে দেবো আল্লাহ তাআলার কাছ থেকে, তুমি একটু খুশি হবে বলো?
হ্যাঁ, আমি কোনো ক্ষতি করবো না।
আচ্ছা, তোমাকে আমি চক্ষু দেবো, সুন্দর একটা চক্ষু দিব, বুঝতে পারছো?
হ্যাঁ, দেন, তার বাড়ি কোনো ক্ষতি হবার দেব না।
আচ্ছা, আবার এবার দেখো, আল্লাহ, চোখ আমার দিকে তাকাও। আল্লাহুম্মা ইয়া নূর, আল্লাহুম্মা ইয়া নূর, আল্লাহুম্মা ইয়া নূর। আল্লাহ তোমার কোরআনে বরকতে মাওলা তোমার এই মুমিন জিনকে তার দৃষ্টি শক্তি ফিরে দাও, আল্লাহুম্মা আমিন। এবার দেখো তাকাও, আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ রবিল।
দেখতে পারছো? শুকরিয়া আদায় করে দেখো, ভালো হয় না চোখ? ভালো হয় নাই?
হ্যাঁ, এখন তো ঠিক পাচ্ছি।
ঠিক আছে, শুকরিয়া আদায় করো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ তাআলা যে তোমাকে এক কবিরাজি করছে, তোমার চক্ষু বন্ধ করে দিয়েছে, আমি সে আল্লাহ তাআলার কোরআনের কিছু বরকতে আমি চক্ষু তোমাকে দিয়ে দিছি, আল্লাহ দিয়ে দিয়েছে আমরা মাধ্যম, ঠিক আছে? তাহলে এই রোগীর সাথে তোমাকে আমরা দিব, কিন্তু রোগী কেউ কোনো সময় ক্ষতি করতে পারবে না এবং রোগীর শরীরে যেন কোনো কি দুষ্ট কোনো জিন যেন কি ভর না করতে পারে, সে কাজ করতে পারবে?
হ্যাঁ, সে কাম করে দেন, তাহলে আপনি কাম যদি করে দেন তাহলে আমি তার দিকে দেখবো, তার সংসারের দিকে দেখবো, তার বাড়িও দেখবো।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে এবার ধরো হাত পাথো, তোমাকে আমরা একটা তরবারি দিব। কেউ যদি আসে বাস খালি গলাত বিসমিল্লাহ আল্লাহু কি বলো একবার মেরে দিবে, বুঝতে পারছো?
আল্লাহু আকবার।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ বিশ্বনবীর দরুদের বরকতে মাওলা তোমার এই মুমিন জিনকে একটা তরবারি দান করে, আল্লাহুম্মা আমিন। এবার দেখো তরবারি পেয়েছো? দেখো ইনশাআল্লাহ সে এখন তরবারি দেখো পাইছো? দেখো নাই?
না তো ঠিক আছে।
পাও নাই? আল্লাহ তোমার গায়বী খাজনা থেকে তাকে একটা সুন্দর একটা তরবারি দান করে, আল্লাহুম্মা আমিন। এবার দেখো
এটা কোনো ছুরির লান দেখা যায়।
ছুরি তো তোমাকে তো ছুরি দিলাম আমি, এটা নেও। এটা কি করবে? এটা যখন ওই বেয়াদব গুলো কি তোমার কাছে এই রোগীর কাছে আসবে তখন কাল্লা বিসমিল্লাহ আল্লাহ মেরে দিবে, বুঝতে পারছো?
বুঝছি।
বুঝছো? এবার তোমাকে রেখে দাও, তোমার কাছে রেখে দাও, তোমার পকেটে রেখে দাও। তোমাকে একটা পোশাক দিব আমি, রেখে দাও ওটা, ওটা রেখে দাও তোমার কাছে। বাস ডান হাতে নাও, ডান হাতে নাও, শক্তিশালী করো, আল্লাহু আকবার, জোরে বলো মাশাআল্লাহ।
আল্লাহু আকবার।
বাস রেখে দাও, তোমার কাছে রেখে দাও। আবার হাত পাতো, তোমাকে যুদ্ধের পোশাক দেবো, ওটা রেখে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সাতজনকে হত্যা করে দাও, কি কও? এবার দেখতে পাচ্ছ, দেখো সাতজন আছে, কি ওরা মুসলমান না হিন্দু? ওরা মুসলমান না হিন্দু? দেখছো?
ওরা বয়াত হয়নি যারা, তারা ওরা তো হিন্দুই আছে, মুসলমান।
হিন্দু আছে, দেখতে পাচ্ছ এখন?
হ্যাঁ তো হ্যাঁ, ওরা তো মুসলমান নাই, ওরা হিন্দুই তো।
দেখতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, এইবার হিন্দু,
যারা মুসলমান হয় নবীর কলমা পড়ে না, তারা আবার হিন্দু না।
হ্যাঁ ঠিক আছে। ওদের কি হত্যা করবে?
বলো তুমি কি?
কিন্তু নাজমার কাছে আইলে এখন শেষ কর্ম করো।
ঠিক আছে, ওকে হত্যা করে দিচ্ছে, কোনো আশা লাগবে না। ঠিক আছে, আব্দুল্লাহ সাহেব মেরে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। বলো যে ইসলাম গ্রহণ করবে নাকি? তুমি বলো তো, এই ইসলাম গ্রহণ করবে নাকি? বলো, ওদেরকে বলো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে আমরা যুদ্ধের একটা পোশাক দেবো, ঠিক আছে?
না তো, ওরা ইসলাম গ্রহণ করবি না, ওরা ভালো লয়।
আল্লাহ তোমার গাইবী খাজানা থেকে তোমার এই বান্দিকে, তোমার এই মুমিন জিনকে একটা যুদ্ধের পোশাক দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার দেখো একটা পোশাক পাশে দেখো কত সুন্দর ঝলমল করছে খালি।
এটা না যোগ্য
জুব্বাই তো, আর মুসলমানের পোশাকই তো জুব্বা, সুন্নতি লিবাস, বুঝতে পারছো? বাস পরে নাও, পরে নাও, বিসমিল্লাহ করে পরে নাও, বিসমিল্লাহ আল্লাহু আকবার, পরে নাও, পড়ো পড়ো পড়ো।
আছে। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি,
আল্লাহ আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে শোনো, রোগীকে যেন কোনো ক্ষতি হয় না, আমি কোনো ক্ষতি হলে কিন্তু তোমাকে আমি ধরবো, ঠিক আছে?
আচ্ছা,
বুঝতে পারছো? সামান্য কোনো ক্ষতি যেন না হয়, বুঝতে পারছো? এদেরকে হত্যা করছে দেখো তো, ওই সাতজনকে
বুঝতে সাতজন তো পরে আছে।
পরে আছে, মরছে দেখো, আগুন ধরে দিচ্ছে দেখো। তা কেমন লাগে বলো, বলো, ওর সাথে কথা বলে কেমন লাগে দেখ তোরা, আর বলো না কেন?
আর আসবো, আর আসবো।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগে দেখ, শয়তান গুলা কথা বলো, কিছু বলো তুমি।
আরে জায়গা তাহলে হামাক তারে দেশ তোরা,
হ্যাঁ আচ্ছা, কেমন লাগে বলো, বলো বলো বলো, একটু বলো।
হামাক তারে দেশ আজকে কোথায় যাব রে তোরা?
হ্যাঁ দেখো সব আগুনের ভিতরে ছাই করে দিবে দেখো ইনশাল্লাহ। দেখো আগুন ধরে দিচ্ছে নাকি দেখো, দেখো ধাও ধাও করে জ্বলবে ওদের লাশগুলা। আব্দুল্লাহ সাহেব আগুন ধরে দাও। হ্যাঁ দিছে, দেখো, দেখছো?
হ্যাঁ,
হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে। সম্মানিত মুসলমান, এই বান্দিকে 7টা কালি ডিস্টার্ব করেছে, আমরা তাদেরকে হত্যা করে দিয়েছি এবং সে পালিয়ে গেছিল। আমরা আমাদের মুমিন জিনের মাধ্যমে, আমাদের আব্দুল্লাহ সাহেব, আমাদের মুমিন জিন, ওনার মাধ্যমে আমরা তাদেরকে হাজির করেছিলাম, ধরে নিয়ে এসেছি, তাদেরকে ধরে নিয়ে এসে হত্যা করে দিয়েছি। এবং এনার কাছে একটা মুমিন জিন আছে, তোমার নাম কি বাবা বলো তো?
আমার নাম, আমার নাম ইয়াসিন।
হ্যাঁ ইয়াসিন। তাহলে তুমি আমার দোস্ত। হাই স্যার মিলে গেছে না, আমার নাম ইয়াসিন, তুমি জানো না?
ইয়াসিন। হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি আমার দোস্ত না? আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে। ইয়াসিন নামে এক জিন আছে, আমার এক দোস্ত, ইনি দিনদার মুত্তাকি, আমরা তার জন্য দোয়া করবো এবং তাকে আমরা কোরআনের বরকতে একটা তরবারি দিয়েছি, কিছু যুদ্ধের পোশাক দিয়েছি। আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে ইসলামের জন্য, ইমানের জন্য কবুল করে, কোরআনের জন্য কবুল করে এবং মানুষের জন্য সহযোগিতা করতে পারে। আমরা সকলে দোয়া করবো, সকলে বলে আমিন। ঠিক আছে ইনশাআল্লাহ, সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আস্তে করে পিছন দিকে ফেলে দাও।